আসসালামু আলাইকুম everyone, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন চলে আসলাম আবারও একটা বিজনেস ভিডিও নিয়ে। চলেন দেখিয়ে দিচ্ছি যে বিজনেস ভিডিওতে আজকে কি কি রয়েছে। প্রতিটা প্রোডাক্ট হচ্ছে দেখিয়ে আমি হচ্ছে প্রাইসও বলে দিব। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টিউলিপ ফ্লাওয়ার, টিউলিপ ফ্লাওয়ার যেটা এই জায়গার মধ্যে হচ্ছে টিউলিপ ফ্লাওয়ারগুলি রাখলে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা ইউনিক লাগছে। তো আমি তো অনেক রেখেছি, আপনাদেরকে যে এত রাখতে হবে তা না, আপনারা হচ্ছে পরিমাণে হচ্ছে কম রাখতে পারেন, যেমন হচ্ছে বিশ পিস বা হচ্ছে পঁচিশ পিস হচ্ছে এভাবে রাখতে পারেন। তো টিউলিপ ফ্লাওয়ার আমার কাছে হচ্ছে সাতটি কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে, পার পিস হচ্ছে পঞ্চাশ করে। আর আমি আবারও বলে দিচ্ছি কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভালো পেয়ে যাবেন। আমার কাছে যে টিউলিপের যে কোয়ালিটি সেটা হচ্ছে লক করা, দেন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে প্রতিটা টিউলিপ ফ্লাওয়ার হচ্ছে কোয়ালিটি ফুল, আপনারা নিয়ে নিতে পারেন। সাতটি কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে। টিউলিপ ফ্লাওয়ার যেহেতু দেখিয়েছে, চলেন ফ্লাওয়ার কালেকশন দেন হচ্ছে টপ কালেকশন হচ্ছে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে যে স্টিক রয়েছে ইয়েলো কালার, তো এই মুহূর্তে আমার কাছে ইয়েলো কালার, এটা হচ্ছে তিনটি কালার ছিল, তো এই মুহূর্তে জাস্ট হচ্ছে ইয়েলো কালারটা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে এই ফ্লাওয়ারগুলি পেয়ে যাচ্ছেন পার পিস হচ্ছে একশো নব্বই করে, পার পিস হচ্ছে একশো নব্বই করে। দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে তিনটি কালারই হচ্ছে অ্যাভেলেবেল আছে, তো যার কাছে যেটা ভালো লেগেছে নিয়ে নিতে পারেন। দেন হচ্ছে এখানে এই যে ফ্লাওয়ার যে বাস্কেটটি, সে বাস্কেটটি নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে এখানে যে ফ্লাওয়ার, এই ফ্লাওয়ার প্রাইস হচ্ছে দুশো বিশ করে হচ্ছে ফ্লাওয়ার স্টিক দুশো বিশ করে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নিচে যে বাস্কেট, সে বাস্কেটটা আমার কাছে কি কি কালার অ্যাভেলেবেল আছে সেটাও দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন এখানে বোন চায়নার মধ্যে ফ্লাওয়ার টপটি পেয়ে যাচ্ছেন, দেন হচ্ছে ইয়েলো কালার যে ফ্লাওয়ার, সে ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে ফ্লাওয়ার টপ, সেটি হচ্ছে পার পিস হচ্ছে দুশো পঞ্চাশ করে। এটার মধ্যে এটা যেটা হচ্ছে অলিভ লিফ, আর একটা হচ্ছে যে ধনেপাতা যে লিফ সেটাও আছে, আপনারা চাইলে সেটা নিয়ে নিতে পারেন। আর এই ফ্লাওয়ার ভাজের মধ্যে এই টাইপের ফ্লাওয়ারগুলি রাখলে বেশি ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ারটি, এই ফ্লাওয়ারটি পেয়ে যাচ্ছেন। এই ফ্লাওয়ার স্টিক হচ্ছে দুশো বিশ, এই ফ্লাওয়ার স্টিকটা আপনারা পেয়ে যাচ্ছেন দুশো বিশ করে। দেন হচ্ছে এখানে যে লিফ, যেটা হচ্ছে লিফটা যে রাখতে চান কিচেনে, বেশিরভাগ যারা এই ফ্লাওয়ার টপগুলি নিচ্ছেন কিচেনে রাখার জন্য, তো কিচেনে রাখার জন্য আমি তো বলবো এই লিফগুলি দিয়ে হচ্ছে চুলার পাশে হচ্ছে আপনারা রাখতে পারেন। দেখেন আমি হচ্ছে রেখেও দেখালাম। তো যারা হচ্ছে এই লিফগুলি নিতে চান নিয়ে নিতে পারেন। এখানে যে ব্যাম্বো যে লিফ সেটাও আছে, সেটাও নিয়ে নিতে পারেন। যার কাছে যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। তো এই লিফ স্টিকগুলি আপনারা একটা হচ্ছে ব্যাম্বো স্টিক পেয়ে যাচ্ছেন, আরেকটা হচ্ছে এই এই লিফটা পেয়ে যাচ্ছেন। তো যার কাছে যেটাই ভালো লেগেছে নিয়ে নিতে পারেন। আচ্ছা, এই যে ceramics এর এই জার যেটা, সেটা হচ্ছে সি গ্রিন, যেটা সি গ্রিনটা আছে। তো যারা হচ্ছে এই এই জারটা অনেক বড় মেজারমেন্ট, যাদের বড় ফ্লাওয়ার ভাস প্রয়োজন তারা হচ্ছে এই ভাসটি নিয়ে নিতে পারেন। ভিডিওতে এটা ছোট মনে হচ্ছে, বাট এটা ছোট না। আচ্ছা, এটার প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ, এখন হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ। যারা হচ্ছে এই ফ্লাওয়ার ভাসটি নিতে চান নিয়ে নিতে পারেন, যেহেতু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এইখানে হচ্ছে এই ফ্লাওয়ার টপটি দেখিয়ে দিচ্ছি। এই ফ্লাওয়ার টপটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ফ্লাওয়ারের সাথে এই ফ্লাওয়ার টপটি সবাই এত পছন্দ করেছেন, তো আমি আবারও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো এই ফ্লাওয়ারগুলি যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আর হচ্ছে এই ফ্লাওয়ার টপটি, এই টপটিও মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, এটা ceramics না, এটা হচ্ছে প্লাস্টিক, যে চায়না যে প্লাস্টিক সেটা আমি আবারও বলে দিচ্ছি। আমি ডিজাইনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই মানিয়েছে, দেখতে পাচ্ছেন হোয়াইট অ্যান্ড বেবি পিঙ্ক খুবই মানিয়েছে। আর এই ফ্লাওয়ার টপের সাথে সবাই খুবই পছন্দ করেছে, আপনারা দেখতে পারেন। ফ্লাওয়ার টপের যে ডিজাইন, ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ এতটা সুন্দর, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আচ্ছা, এই ফ্লাওয়ার টপের মধ্যে আপনারা দেখেন, এই টপের মধ্যে দেখেন এই ফ্লাওয়ারটিও বেশ মানিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। আর যে পার্পল কালার, তো আমি তো হচ্ছে এভাবে ফ্লাওয়ারটি রেখেছি, আপনারা যখন হচ্ছে নিয়ে টপের মধ্যে ফ্লাওয়ারগুলি হচ্ছে ছড়িয়ে দিবেন তখন হচ্ছে আরো বেশি ভালো লাগবে। আচ্ছা, এইখানে হচ্ছে কি কি ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক ফ্লাওয়ার আছে, এক একটা ফ্লাওয়ার এক একটা প্রাইস রয়েছে। যারা হচ্ছে যে ফ্লাওয়ারটা নেবেন আমাকে স্ক্রিনশট দিলে আমি হচ্ছে প্রাইসটা বলে দিব। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ফ্লাওয়ার রয়েছে। তারপরে এই ফ্লাওয়ারটা কি বলবেন, জাস্ট ওয়াও ওয়াও একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রতিটা ফ্লাওয়ার সবাই এত এত পছন্দ করেছেন। আচ্ছা, এই বাকেটগুলি কি কি কালার আছে দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালার আছে, তারপর হচ্ছে রেড, তারপর হচ্ছে ইয়েলো আর হচ্ছে হোয়াইট। চারটি কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। পার পিস হচ্ছে দুইশো পঞ্চাশ করে। এটা কিন্তু মোটামুটি বড় সাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। পার পিস হচ্ছে দুইশো পঞ্চাশ করে। যার কাছে যে কালারটি ভালো লেগেছে সে কালারটি নিয়ে নিতে পারবেন। কিচেন স্প্রে স্টকে আছে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে পার পিস চারশো পঞ্চাশ, পার পিস হচ্ছে চারশো পঞ্চাশ। আর এখানে যে এই বিনটা আপনারা পেয়ে যাচ্ছেন এটাও ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, চারশো পঞ্চাশ ছিল, এখন হচ্ছে তিনশো নব্বই, প্রাইস হচ্ছে তিনশো নব্বই আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অয়েল জার যেটা সেটা হচ্ছে ফ্লাওয়ার মধ্যে দেখতে পাচ্ছেন, রাউন্ডের মধ্যে একটার মধ্যে হচ্ছে গুড আফটারনুন লেখা আছে, আরেকটার মধ্যে কিছু লেখা না। দুইটি কালারের ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন স্কাই ব্লু যেটা সেটা, আর হচ্ছে পিঙ্ক কালার ফ্লাওয়ারের মধ্যে এই ফ্লাওয়ার জারগুলি, এই ফ্লাওয়ার অয়েল জারগুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আরেকটি হচ্ছে দেখতে পাচ্ছেন এই ফ্লাওয়ারের মধ্যে, তো যার কাছে যে ফ্লাওয়ারটি ভালো লেগেছে সেটা নিয়ে নিতে পারেন। ব্যাম্বু দিয়ে তৈরি, এটা কিন্তু কাঠ না। স্ট্যান্ডের এগুলি এগুলি হচ্ছে মেটাল, একদম হচ্ছে হাই কোয়ালিটির যে মেটাল সেটা। যারা হচ্ছে এই অর্গানাইজার স্ট্যান্ডটা নিতে চান নিয়ে নিতে পারেন। এটা এতটা হেভি আমি ধরেও রাখতে পারছি না, আমি রেখে হচ্ছে ডিটেলসে আপনাদেরকে বলি, ডিটেলসে বলে দেন হচ্ছে দেখিয়ে দিচ্ছি।
তিনটি লেয়ার পেয়ে যাচ্ছেন। একটি লেয়ার তো দেখতে পাচ্ছেন যেটা সব থেকে উপরে, সেটা তো দেখতে পাচ্ছেন খুবই ছোট। দেন যেটা মিডলে আছে, আর তারপর হচ্ছে সব থেকে নিচে আছে। আচ্ছা, এটার মধ্যে বড় কোনো জার না, আপনারা ছোট ছোট জার বা হচ্ছে শোপিস টাইপের কিছু রেখে হচ্ছে আপনারা ডেকোর করতে পারবেন, বা ড্রেসিং টেবিলে আপনাদের পারফিউম, তারপর হচ্ছে ক্রিমগুলি আপনারা হচ্ছে রাখতে পারবেন। রেখে হচ্ছে এখানে একটা ফ্লাওয়ার টপ বা হচ্ছে মানি প্ল্যান্ট আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। আর যার মেজারমেন্ট প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক দিবেন, আমি হচ্ছে মেজারমেন্ট দিয়ে দিব। আর এখানে যে বেবি সেট, বেবি সেটগুলি আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন বেবি সেটের মধ্যে আপনারা একটি কাপ পেয়ে যাচ্ছেন, একটি বাটি পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে একটি প্লেট পেয়ে যাচ্ছেন। কার্টুন যে থিম, সে থিমটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ইয়েলোর মধ্যে আছে, দেন হচ্ছে স্কাই ব্লু যেটা সেটার মধ্যে আছে। স্পেস নাই তাই হচ্ছে শুধু কালারটার জন্য এখানে প্লেটটা নিয়েছি। আপনারা হচ্ছে বেবি সেটের মধ্যে আপনারা তিনটে মিলে হচ্ছে একটা সেট পেয়ে যাচ্ছেন। বেবি সেট প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এই জার সেটগুলি সবাই খুবই পছন্দ করেছে। আচ্ছা, এগুলি হচ্ছে কাচের না, এগুলি হচ্ছে চাচের। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস ছিল তিনশো পঞ্চাশ, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি দুইশো পঞ্চাশ। যারা নিতে চান নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে এখন নিলে আপনারা বুঝতে পারছেন কতটা কমে পাচ্ছেন। আচ্ছা, হাঁড়ি যেটা ছোট, যেটা ছোট হাঁড়িগুলো হচ্ছে টোটালি স্টক আউট। বড় কিছু আছে, তো কি কি কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে সি গ্রিন পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, সেই পেস্ট কালারটা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরও বলবো যারা নিতে চান দ্রুতই নেবেন, কারণ হচ্ছে বড় হাঁড়িগুলো প্রায় শেষের দিকে। আর এখানে হচ্ছে হোয়াইট পেয়ে যাচ্ছেন, দেখেছেন দুইটি ট্রের মধ্যে হচ্ছে এই হোয়াইটটা, দুইটি ট্রের মধ্যে হচ্ছে হোয়াইট যে বড় যে হাঁড়িটা সেটা হচ্ছে দুইটা রাখতে পারবেন। এই হাঁড়ির মধ্যে তিনটা সাইজ হয়ে থাকে। তো এটা হচ্ছে যেটা সব থেকে বড়, সে বড় সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন। আর যে নিচে যে ট্রেটা, আপনারা চাইলে সে শুধু এই ট্রেটাও নিতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই ট্রেটা পেয়ে যাচ্ছেন পার পিস হচ্ছে একশো আশি করে, হাঁড়ি পার পিস হচ্ছে দুশো করে। যারা যেভাবে চান নিতে পারেন। এখানে এই সসারগুলি পেয়ে যাচ্ছেন পার পিস হচ্ছে একশো করে। তিনটি কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই ফ্লাওয়ার যেটা, সেটা হচ্ছে তিনটি কালার, সেটাও ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। পার পিস হচ্ছে পার পিস হচ্ছে সত্তর করে, এটাও আপনার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন পার পিস হচ্ছে সত্তর করে। তারপরে এই যে সসারগুলি, এই সসারগুলি পার পিস ছিল নব্বই করে, এখন হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন পার পিস হচ্ছে ষাট করে। নব্বই করে ছিল, পার পিস হচ্ছে ষাট করে। আর আমার কাছে দুটি ফ্লাওয়ারের ডিজাইন ছিল, তো একটি হচ্ছে স্টক আউট, এই মুহূর্তে আমার কাছে এই ফ্লাওয়ার ডিজাইনটা আছে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ এতটা সুন্দর। যারই মেজারমেন্ট প্রয়োজন হয় আমাকে নক দিবেন, আমি হচ্ছে মেজারমেন্টটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন দুই পাশে হচ্ছে ধরার জন্য হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ পুরাটা রাউন্ডই আপনারা ফ্লাওয়ার যে ডিজাইন, সে ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারই প্রয়োজন তারা হচ্ছে আমাকে নক দিবেন, আমি হচ্ছে মেজারমেন্টটা দিয়ে দিব। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছেন এই বাটিগুলো মাশাআল্লাহ আপনারা চাইলে পুডিং, কেক বা হচ্ছে মিষ্টি হচ্ছে দুই পিস দিতে পারবেন। তো সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন পার পিস হচ্ছে দুইশো ষাট করে, পার পিস হচ্ছে দুইশো ষাট করে।
আর এখানে যেটা এটা এটা হচ্ছে নক দিলে আমি মেজারমেন্ট দিব, আমি বারবারই বলে দিচ্ছি যার যে মেজারমেন্ট প্রয়োজন আপনারা আমাকে নক দিলে আমি দিয়ে দিব। চারটি ডিজাইন ছিল, তো কিছু ডিজাইন হচ্ছে স্টক আউট, কারণ হচ্ছে এগুলি হচ্ছে সবাই এত পছন্দ করছে, চার পিস পাঁচ পিস করে নিচ্ছে, দুই পিস করে নিচ্ছে। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে তিনশো সত্তর, প্রাইস হচ্ছে তিনশো সত্তর, খুবই কম প্রাইসে আপনারা এখন হচ্ছে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে হাঁড়ি দেখতে পাচ্ছেন, হাঁড়িগুলি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এই হাঁড়িগুলি স্টক আউট ছিল, আবারও সবার রিকোয়েস্টে আমি রিস্টক করেছি। তো যারা এই হাঁড়িগুলি নিতে চান নিয়ে নিতে পারেন। এটি হচ্ছে বড়টা, আমি হচ্ছে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক ডটের মধ্যে আছে, লিড যেটা সেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ছোটটা সেমি ডিজাইন, বাট হচ্ছে সাইজের মধ্যে হচ্ছে ডিফারেন্ট রয়েছে, দেখতেই পেরেছেন। তো যার এই হাঁড়ি প্রয়োজন আপনারা সেট ধরে নিয়ে নেবেন। এখন হচ্ছে সেট ধরে নিতে হবে, যা যারা নিতে চান সেট ধরে নিতে হবে। ফার্স্ট হচ্ছে ভেঙে ভেঙে দিয়েছি, ভেঙে ভেঙে দিলে কি হয়, হয়তো বড়টা অনেক জমে যায় বা হচ্ছে ছোটটা অনেক জমে যায়। তো এখন যেই নেবেন সেট ধরে নিতে হবে। এখানে হচ্ছে এই জারগুলি পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ জারগুলি এত সুন্দর, এত কোয়ালিটিফুল, এত পছন্দ করছেন। জারগুলি হচ্ছে পার পিস হচ্ছে আটশো পঞ্চাশ করে, পার পিস হচ্ছে আটশো পঞ্চাশ করে। এখানে হচ্ছে কাপ পেয়ে যাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে রেড বর্ডার দেওয়া আছে, একটা স্পুন পেয়ে যাচ্ছেন। লিডটা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার লিড যেটা সেটা হচ্ছে পুরোটাই হচ্ছে ফ্লাওয়ার। আমি দেখিয়ে দিচ্ছি, কাপটা সরিয়ে আমি লিডটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লিডটা হচ্ছে ফ্লাওয়ার শেপের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ এতটা সুন্দর, এতটা ইউনিক। তো যারা হচ্ছে সকালের শুরুটা একদম সুন্দর এক কাপ চা দিয়ে শুরু করতে চান তারা হচ্ছে এই চা কাপটি নিয়ে নিতে পারে। একটি স্পুনও পেয়ে যাচ্ছেন কাস্টার্ড বা হচ্ছে ফালুদা সার্ভ করার জন্য, আইসক্রিম সার্ভ করার জন্য পারফেক্ট একটা হচ্ছে ডেজার্ট বাটি, খুবই বড়। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। চকলেট সার্ভ করার জন্য বা যে কোনো হচ্ছে শোপিস হিসাবে সাজিয়ে রাখতে পারবেন, চকলেট, খেজুর, বাদাম সার্ভ করতে পারবেন। গোল্ডেন কালারের মধ্যে মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর, এত ইউনিক। তো এই ডিজাইনটাই আছে, দুইটি লেয়ার পেয়ে যাচ্ছেন, যারই প্রয়োজন নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। ক্যারেট থিমের মধ্যে স্পুন হোল্ডার আপনারা পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে চারশো বিশ, প্রাইস হচ্ছে চারশো বিশ। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। স্পুন রাখার জন্য এই ক্যারেট থিমের মধ্যেই আমার কাছে আছে, তো যারা নেবেন দ্রুতই নেবেন, বেশি নেই, কিছু পরিমাণ আছে। আচ্ছা, এখানে হচ্ছে ক্যান্ডি যে স্ট্যান্ড বা কেক স্ট্যান্ড আমি দেখিয়ে দিচ্ছি, মেজারমেন্ট করে আমি আগে দেখিয়েছি, এখন হচ্ছে জাস্ট আবারও দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, যেই নিতে চান নিয়ে নিতে পারেন। কলা পাতা যেটা সেটা শুধু এই কালারটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, আরও কালার কিছুদিনের মধ্যে আবারও রেজিস্টার করব। এই মুহূর্তে আমার কাছে এই কালারটা আছে, তো যেই নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে দুশো চল্লিশ, প্রাইস হচ্ছে দুশো চল্লিশ, এটাও আপনারা নিয়ে নিতে পারবেন। এই কালারটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর বেশিরভাগ যারা নিয়েছেন তারা হচ্ছে যে কলা পাতার যে এই কালারটাই নিয়েছে, কারণ হচ্ছে রিয়েল যে কলা পাতার যে কালার সেটা এটা হয়ে থাকে। এখানে গোল্ডেনের মধ্যে দেখতে পাচ্ছেন ফোক পেয়ে যাচ্ছেন ফ্রুটস খাওয়ার জন্য।
তরমুজ বা হচ্ছে আঙ্গুর, স্ট্রবেরি, যে কোনো ফ্রুটস হচ্ছে, বা সামনে যেহেতু ম্যাঙ্গো সিজন, ম্যাঙ্গো আপনারা খেতে পারেন। দেখতে পাচ্ছেন গোল্ডেনের মধ্যে দুটি কালার ছিল, এই মুহূর্তে আমার কাছে শুধু গোল্ডেনটা আছে। তো এটা হচ্ছে আপনারা ceramics এর পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা শোপিস হিসাবে সাজিয়েও রাখতে পারবেন, আবার গেস্ট আসলে ফ্রুটস কেটে দিলে আপনারা এই টেডিটা সব আপনারা সার্ভ করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর আর ইউনিক মনে হবে। ফুল হোয়াইটের মধ্যে গোল্ডেন জিএল করা আছে। এটার ক্যাপাসিটি যেটা দেড় লিটার, তো দেড় লিটার যেটা সেটা হচ্ছে আপনারা আইডিয়া করে নেন এটার সাইজটা কত হবে। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ইউনিক। তো যারা নিতে চান এই হোয়াইট এই ক্যাসারোলটা আপনারা নিয়ে নিতে পারেন। এখন হচ্ছে বাস্কেট দেখেই কিছু হচ্ছে ফ্রুটস দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি একটা যে বাস্কেট, একটা বাস্কেট আমি সেট করেছি, আস্ত যে তরমুজ, তরমুজটা দিয়ে হচ্ছে কিছু ফ্রুটস রেখেছি। এই বাস্কেটের মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার যে আঙ্গুর সেটা রেখেছি, আর এই বাস্কেটের মধ্যে হচ্ছে কলার যে ছোপাটা, কলার ছোপাটা দিয়ে আমি হচ্ছে যে সবুজ আঙ্গুর সেটা রেখেছি, আর কিছু হচ্ছে ফ্রুটস রেখেছি। আর এই বাস্কেটটা হচ্ছে আর্টিফিশিয়াল যে কেক, কেকগুলি মাশাআল্লাহ সবাই খুবই পছন্দ করছেন। তো কেক প্রাইস হচ্ছে দুইশো তিরিশ করে হচ্ছে কেক প্রাইস, কেক প্রাইস হচ্ছে দুইশো তিরিশ করে। আর বাস্কেট কেক কোনটা নেবেন সে অনুযায়ী প্রাইস। এখানে তিনটি সাইজ রয়েছে, একটি হচ্ছে সব থেকে বড়, আরেকটি হচ্ছে মিডিয়াম ছোট। তো চাইলে হচ্ছে সেট ধরে নিতে পারবেন, আবার চাইলে হচ্ছে যার যে সাইজ প্রয়োজন সে অনুযায়ী নিতে পারবেন। এখানে আট থেকে নয়টি আপনারা হচ্ছে ফল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তরমুজ কেউ চাইলে হচ্ছে আস্তটা যেটা সেটা নিতে পারবেন, আবার কেউ চাইলে এই যে পিস রয়েছে সে পিস নিতে পারবেন। আর কলার ছোপা রয়েছে, কলা পার পিস হচ্ছে ছোপা যেটা সেটাও নিতে পারবেন, যেটা হচ্ছে সিঙ্গেল সেটাও নিতে পারবেন। তো পার পিস কলা যে সিঙ্গেল সেটাও পঞ্চাশ করে, তরমুজ, তারপর হচ্ছে যে পার্সিমন, তারপর হচ্ছে আম, তার ডালিম বা হচ্ছে যে গাজর রয়েছে, মিষ্টি কুমড়া রয়েছে, আপেল রয়েছে, পার পিস হচ্ছে পঞ্চাশ করে। আর আঙ্গুর হচ্ছে দুইটি কালার পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে কালো, একটি হচ্ছে সবুজ। তো আমি হচ্ছে দূর থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হচ্ছে এভাবে বাস্কেট ধরে হচ্ছে আপনারা ডাইনিং টেবিলে বা যে কোনো এরিয়াতে হচ্ছে আপনারা সাজিয়ে রাখতে পারবেন। দেখতে পেরেছেন আমি হচ্ছে সাজিয়েও দেখালাম যে আপনারা যদি এইভাবে রাখেন, আপনাদের এভাবে রাখার পর কেমন হবে। তাই হচ্ছে আমি হচ্ছে বাস্কেটটাও এভাবে সাজিয়ে দেখালাম। আপনারা চাইলে হচ্ছে ডাইনিং টেবিলেও এইরকম একটা বাস্কেট সবসময় রাখতে পারেন, বা হচ্ছে ডিপ ফ্রিজের উপরে হচ্ছে সবসময় এরকম একটা বাস্কেট আপনারা সাজিয়ে রাখতে পারেন। সবাই নক দিচ্ছেন যে আপনি ভিডিও কেন দিচ্ছেন না। অ্যাকচুয়ালি ভিডিও দেওয়াটা লেট হয়েছে, আমার ছেলেটা অসুস্থ, বাসায় মেহমান আছে, সবকিছু মিলিয়ে ভিডিও দেওয়াটা লেট হচ্ছে। ইনশাল্লাহ দোয়া করবেন আমার ছেলেটার জন্য দ্রুত সুস্থ হয়ে যায়, আমি যেন আবারও কন্টিনিউ আপনাদেরকে ভিডিও দিতে পারি ইনশাল্লাহ। দুই থেকে তিন দিন পর পর হচ্ছে ভিডিও দেওয়াটা আমি আবারও স্টার্ট করব। আপনারা জাস্ট হচ্ছে দোয়া করবেন আমার ছেলেটা যেন সুস্থ হয়ে যায়। আচ্ছা, এখন হচ্ছে এই নাইফটা, এই নাইফটা যারা নিতে চান নিয়ে নেবেন, দেখিয়ে দিচ্ছি। খুবই ধারালো, খুবই ধারালো, দুই পাশে প্রিন্ট রয়েছে। যারা হচ্ছে এই নাইফগুলি নিতে চান নিয়ে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা জিনিস রয়েছে, খুবই ইউনিক। সামনে যেহেতু ঈদ, খুবই কাজে লাগবে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন।
আর ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে দুইটি ডিজাইন, দুইটি ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। গোল্ডেন কালারের মধ্যে ফ্লাওয়ারটা সেম পেয়ে যাচ্ছেন, জাস্ট এখানে যে ডিজাইনটা সেটা হচ্ছে আপনারা একটু ভিন্ন পেয়ে যাচ্ছেন। কোথাও গার্ডেনিং একটু লুক দিতে চান তারা হচ্ছে এই টপটা নিয়ে নিতে পারেন। এই টপের মধ্যে আপনারা কি করবেন, সবকিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে একটু ঘাস টাইপের করা আছে, তারপর নিচে হচ্ছে ককশিট দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। যেমন হচ্ছে একটা ফ্লাওয়ার এই স্টিক নিলেন বা হচ্ছে এখান থেকে কোনো স্টিক নিলেন, এই ফ্লাওয়ারের একটা ডাট কেটে এই যে এখান থেকে হচ্ছে একটা ডাট কেটে হচ্ছে এখানে জাস্ট হচ্ছে বসিয়ে দিবেন। তো আপনারা যেভাবে চান এটার মধ্যে হচ্ছে ফ্লাওয়ার সেট করে নিতে পারবেন, ফ্লাওয়ার হচ্ছে সেট করে নিতে পারবেন। যারা হচ্ছে এই টাইপের গার্ডেনিং টাইপের একটু লুক চাচ্ছেন, তো এই এটার মধ্যে ফ্লাওয়ার সেট করলে সত্যি খুবই ইউনিক লাগবে। যেহেতু এটা কমপ্লিট দেওয়া আছে, নিচে ককশিট দেওয়া আছে, এখানে একটু ঘাস টাইপের যেটা সেটাও এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মনে হচ্ছে না যে রিয়েল ঘাস, এরকম মনে হচ্ছে। তো এটার মধ্যে যখন ফ্লাওয়ার বসাবেন গার্ডেনিং যে লুক, সে গার্ডেনিং লুক চলে আসবে। দেখতে পাচ্ছেন সাইডে যে সিস্টেমটা করা আছে, একদমই মনে হবে যে ছোটখাটো একটা মিনি গার্ডেন আপনারা করে রেখেছেন, এরকম মনে হবে। তো এখানে অনেক ফ্লাওয়ার আছে, আছে যার কাছে যে ফ্লাওয়ারই ভালো লেগেছে সেটা এটার মধ্যে আপনারা সেট করে নিতে পারবেন। একদমই ইজি, জাস্ট হচ্ছে সিজার দিয়ে কেটে বসিয়ে দিবেন। সবাই হচ্ছে আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমি যেন কন্টিনিউ দ্রুতই আবার নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।